Hello everyone, welcome to my channel. অনেক দিন পর একটা বড় ভিডিও ছাড়ছি, আর এই ভিডিওগুলোর শর্ট ভিডিও অলরেডি আমার চ্যানেলে আপলোডেড আছে। তো এখন বাজে ভোর ওই 4:30 মতো। আমরা হঠাৎ প্ল্যানিং করেই আজকে একটা লং রাইডে যাচ্ছি, যদিও এটা আমাদের ফার্স্ট লং রাইড। তো ভাই এখানে ওয়েট করছিল, আর দেখো সূর্যও উঠে গেছে। তো আমি, ভাই আর ও, আমরা তিনজন মিলে যাচ্ছি। তো আজকে আমরা যাচ্ছি মুর্শিদাবাদ। হঠাৎ প্ল্যানিং হয়েছে, তো বেরিয়েও পড়েছি। মাত্র একদিনের ছুটি পেয়েছিল, তো ছুটিটা কাজে লাগানো যাক, একটু ঘোরা যাক। যদিও আমরা দুজনেই ঘুরতে খুব ভালোবাসি। তো ফাইনালি ফার্স্ট টোল ক্রস করে এখন আমরা মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে ঢুকেও পড়েছি। তারপর এখান থেকে পেট্রোল ভরে নিলাম, তারপর বেরিয়ে পড়লাম। আর ফাইনালি এই যে আমরা হাজারদুয়ারির কাছে পৌঁছেও গেছি। অনেক সকাল সকাল চলে আসায় এখনও না গেট খোলেনি হাজারদুয়ারির। তো আমরা এখান থেকে অন্য একটা জায়গাতে যাব। তোমরা তো অনেকেই জানো যে মুর্শিদাবাদে ঘোরার প্রচুর জায়গা। তো আমরা ওখান থেকে চলে এলাম কাটরা মসজিদের এখানে। তো দেখো ভিউটা কত সুন্দর লাগছে, অপূর্ব লাগছিল। আর ওই দিনের ওয়েদারটাও না দারুণ ছিল। এখানে এসেও সেম টাইম হয়নি, এখনও গেট খোলেনি। তাও সামনের দিকে একটু গেলাম, ভিডিও করলাম। আর সামনে একটা চায়ের দোকান ছিল, যেখান থেকে একটু চা বিস্কিট খেয়ে নিলাম। তারপর এখানে কিছুক্ষণ বসে গল্প করার পর ফাইনালি গেট খুলে দিয়েছে, আর আমরা ভিতরে গেলাম। আর ভিতরের ভিউটা জাস্ট দেখো কতটা সুন্দর লাগছে। এখানে আমরা প্রচুর ভিডিও ফটোজ ক্লিক করেছি, অপূর্ব লাগছিল। আর এই পুরোনো দিনের মসজিদটা সঙ্গে সবুজ, দারুণ লাগছিল জানো না। তোমরা যারা যাওনি তারা অবশ্যই যেতে পারো, জায়গাটা খুবই সুন্দর। আর এটা ছিল মসজিদের ভিতরটা, তো এখানেও আমরা ভিডিও করলাম। তারপর এখান থেকে বেরিয়ে চলে গেলাম আর এক জায়গায়। তারপর অনেকটাই বেলা হয়ে গেছিলো, তারপর খাওয়া দাওয়া করে একটু হালকা কিছু ব্রেকফাস্ট করে চলে এলাম হাজারদুয়ারিতে। আর এটা হচ্ছে সেই হাজারদুয়ারি প্যালেস। দেখো সব কিছু নতুন করে রং করছে, খুব সুন্দর লাগছিল, অপূর্ব লাগছিল। আর এটা ছিল মদিনা মসজিদ, আর হাজারদুয়ারির অপোজিটেই ছিল এই ইমামবাড়া। ওই দিনকেও প্রচুর ট্যুরিস্ট ছিল। তারপর আমি একটু উপরের দিকে উঠছিলাম, যদিও এটা আমার ফার্স্ট টাইম নয়, আমি 2-3 বার গেছি আগেও। যতবারই যাই ভালো লাগে, একটা পুরনো দিনের ইতিহাসের জিনিস দেখতে কার না ভালো লাগে বলো। তারপর এখানেও আমরা দুজন মিলে একটু ভিডিও করলাম, ফটো তুললাম, যেগুলো আমার ফেসবুকে সব পোস্ট করা আছে। তারপর ওখান থেকে বেরিয়ে চলে এলাম, এখন চলে এসেছি কাঠগোলা বাগানে। তো এটা ছিল কাঠগোলা বাগানের গেট। তো আমরা টিকিট কেটে এবার চলে যাচ্ছি ভিতরে, দেখা যাক কি কি আছে।
এই প্রপার্টিটা শুনছিলাম এখনও সরকারি হয়নি, এটা বেসরকারি আছে। আর এটা ছিল সেই আগেকার দিনের গোপন পথ, যেখান দিয়ে এই জলের নিচ দিয়ে যাতায়াত করতো। আর এটাও একটা প্যালেস টাইপের, এর ভিতরেও অনেক পুরোনো দিনের অনেক জিনিসপত্র ছিল। আর এই পাশেই ছিল একটা পুকুর, তার মধ্যে কালারিং ফিশগুলো অপূর্ব লাগছিল। আর এটা ছিল এই প্যালেসটার পিছনের সাইডে। তারপর এইদিকে এসে একটা মন্দির দেখতে পেলাম, মন্দিরটাও খুব সুন্দর ছিল। তারপর এখানেও ঘোরা কমপ্লিট। এখন আবার আমরা যাব নেক্সট ডেস্টিনেশনে। গরমে না ক্লান্ত হয়ে যাচ্ছিলাম, প্রচণ্ড গরম ছিল। তারপর ওখান থেকে চলে এসেছিলাম মতিঝিল পার্কে। আর এই পার্কটা না অপূর্ব সুন্দর আর তেমন বড়, হেঁটে হেঁটে ঘোরা না পসিবল ছিল না, তাই জন্যে ভাই আর ও একটা সাইকেল নিয়ে এলো। তারপর আমরা সাইকেলিং করছিলাম। তো আমরা দুজন করবো আর ও বসে থাকবে, সেই কারণে ও একটা নিয়ে চলে এলো। তারপর আমরা তিনজন মিলে পুরো পার্কটা ঘুরেছিলাম। তোমরা গেলে অবশ্যই এই সাইকেলিংটা করবে, না হলে অতটা পায়ে হেঁটে হেঁটে ঘোরা পসিবল না। তারপর ওরা সাইকেলটা রাখতে গেল আর আমি এখানে বসে একটু রেস্ট করছিলাম। প্রচণ্ড ক্লান্ত লাগছিল, সারাটা দিন ঘুরেছি, সেই ভোর থেকে শুরু করে এখন বিকাল 4টে বাজে। তারপর মতিঝিল পার্ক ঘোরা কমপ্লিট। এবার আমাদের ফিরতে হবে, যেহেতু কালকেই আবার ওর ডিউটি আছে। তো আমরা ফেরার পথে একটু চা খেয়ে নিলাম হুগলি নদীর ধারে। তারপর এই দেখো রাত হয়ে গেছে আর আমরা প্রায় বাড়ির কাছে পৌঁছেও গেছি। তো বাই এভরিওয়ান, দেখা হবে পরের ব্লগে। ভালো লাগলে like, comment, share and subscribe.